রোশনাই ধারাবাহিকের নতুন পর্বে স্বাগতম। আজকের পর্বে দেখতে পারবেন যে
আসুন আসুন গুরুজি, এসো মা। আপনি এসেছেন, আমি যে কি আনন্দ পেয়েছি গুরুজি।
আপনি নিমন্ত্রণ করেছেন আর আমরা আসবো না তা কি হয়?
আমি সত্যি খুব নিজেকে ধন্য বলে মনে করছি। নয়নতারা মা, তুমি কেমন আছো?
খুব ভালো আছি uncle, congratulations for the day.
Thank you, thank you.
Excuse me, এই দেখো এসে হাজির হয়েছে। ওরা তো আমাদের কেউ হয় না, কি দরকার ছিল এদেরকে ইনভাইট করার আমি বুঝতে পারছি না।
তুমি তো জানো বাবাকে, হ্যাঁ বাবা একটু ইমোশনাল, আর এখন যখন ইনভাইট করে ফেলেছে কিছু তো করার নেই। এখানে এসেছে, 1-2 ঘন্টা থাকবে, খাবে দাবে চলে যাবে, ব্যাস হয়ে গেল, that's it. তুমি এত টেনশন কেন করছো আমি বুঝতে পারছি না, জাস্ট don't worry না।
শোনো, তুমি কিন্তু অ্যালার্ট থাকবে, ঠিক আছে? রোশনাইয়ের মতো দেখতে একটা মেয়ে, আরণ্যক যেন ছুটে ছুটে চলে না যায়, নজর রাখবে।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।